হলদিয়ার হাতিবেরিয়া স্টেশনে হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডলকে বরণ করে নেয় স্টেশন কর্তৃপক্ষ। অমৃত ভারত প্রকল্পে সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি পূর্ব মেদিনীপুর জেলার পাঁচটি স্টেশন একাধিক রোড ওভারব্রিজ আন্ডারপাস নির্মাণ প্রকল্পে ভার্চুয়ালি সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই অমৃত ভারত প্রকল্পে শিলান্যাস প্রকল্পে স্মরণীয় করে রাখতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষকে এই অনুষ্ঠানে সামিল করা হয়েছে। বিভিন্ন বিদ্যালয়ে ছাত্রছাত্রী রচনা প্রতিযোগিতা, ছবি আঁকা প্রতিযোগিতা, বক্তৃতা প্রতিযোগিতা ইত্যাদির আয়োজন করা হয়েছিল। পূর্ব মেদিনীপুর জেলার স্টেশনগুলি হল মেছাদা, দীঘা, পাঁশকুড়া, হলদিয়া, তমলুক। এদিন মেছাদায় উপস্থিত ছিলেন তমলুকের তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারী, দীঘায় তৃণমূল কংগ্রেসের সাংসদ শিশির অধিকারী, হলদিয়ায় বিজেপির বিধায়িকা তাপসী মণ্ডল, রেলের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা সকলেই তাদের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের ভূয়সী প্রশংসা করেন। হলদিয়ায় উদ্বোধন করলেন তাপসী মণ্ডল, হলদিয়ার বিধায়িকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্বোধনের পর হলদিয়ায় উদ্বোধন করলেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল। অমৃত ভারত প্রকল্পে সোমবার আজ পূর্ব মেদিনীপুর জেলার পাঁচটি স্টেশনের ভার্চুয়ালি সূচনা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
হলদিয়ার থেকে আমাদের এইখানে বন্ধ হয়ে যাওয়া রেল রেল যেটা ছিল হলদিয়া চেন্নাই, যেটা হলদিয়া শুধু না, এই পূর্ব মেদিনীপুরের অনেক মানুষ, বিশেষ করে তমলুক, কাঁথি এই এলাকার মানুষজন যারা চিকিৎসার জন্য চেন্নাই যেতেন এবং বিভিন্ন জায়গায় বাইরে যেতেন, তাদের অনেক দিনের দাবি ছিল এই রেল স্টেশনটা চালু, রেলটা চালু করার। এবং লোকাল ট্রেন, বেশ কিছু ট্রেন যারা কর্মসংস্থানের জন্য বিভিন্ন জায়গায় যান, পাঁচ যেমন হলদিয়া পাঁশকুড়া, হলদিয়া মেদিনীপুর, হলদিয়া খড়গপুর, এরকম লোকাল কিছু ট্রেন চালানোর জন্য আমি মিনিস্টারকে চিঠি দিয়েছিলাম। উনি এগ্রি করেছেন। আমি আশা রাখছি উনি আগামী দিনে এই ট্রেনগুলি সত্বর এখানে চালু করে এই দিব্যেন্দু অধিকারী উনিও জানিয়েছেন এবং সেই সঙ্গে আমিও চিঠি দিয়েছি আটনি জেলা যে সমস্ত হল স্টেশনগুলি আছে এবং কিছু জায়গায় নতুন হল স্টেশন তৈরি করার জন্য আমি আবেদন দিয়েছি, মিনিস্টারের কাছে চিঠি পাঠিয়েছি এবং এগুলিকে নতুন রূপে সাজিয়ে তোলা এবং আধুনিকীকরণ করার জন্য বিশেষভাবে উদ্যোগ নেওয়ার জন্য আমি চিঠি দিয়েছি। আমি আশা রাখছি উনি এটা সত্বর পারমিশন করবেন। পারমিট করবেন। মিনিস্টার পারমিশন করেছেন, অর্ডারও করেছেন, ওটা টেন্ডার চলছে এবং ওটা কাজ সত্বর শুরু হবে।
Smart News Bangla. Smart News Bangla.